কত কিলোমিটার গেলে মোটামুটি?
আপনার একবার চার্জে 40 থেকে 45 কিলোমিটার যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার নামটা কি?
আমার নাম অমিত প্রামাণিক।
আর কীভাবে আসবেন একটু বলে দিন, ফোন নাম্বার বলে দিন।
হ্যাঁ, ফোন নাম্বার 9800112154। আরেকটা নাম্বার আছে 9851257824।
যোগাযোগ কী করে করবেন বলুন একটু, ঠিকানাটা বলুন।
আচ্ছা, যোগাযোগটা আপনি যদি শ্যামপুর থেকে হোগলাসির দিকে আসেন, শ্যামপুর মোড় থেকে 1 কিলোমিটার আসতে হবে। আর যদি হোগলাসি থেকে শ্যামপুরের দিকে আসেন, এখানে আপনার সতীমা ওয়ে ব্রিজ আছে, ওর অপোজিট।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্যামপুর কল্যাণীতে আদ্রিতা ইলেকট্রিক স্কুটির শোরুমে। আমার তো বিশ্বাসই হচ্ছে না সাইকেলের দামে স্কুটি পাওয়া যাচ্ছে। আপনারা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা দিয়ে ইলেকট্রিক স্কুটি। বন্ধুরা, আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আদ্রিতা ইলেকট্রিক স্কুটির শোরুমে সারিবদ্ধভাবে প্রত্যেকটি ইলেকট্রিক স্কুটিগুলি খুবই সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটি কালার খুবই মিষ্টি কালার। দাদাটা ইলেকট্রিক স্কুটি ফিটিং করছে। এই যে দাদাটা বসে আছে, এই দাদাটা নেবে ইলেকট্রিক স্কুটিটা। ইলেকট্রিক স্কুটি সম্বন্ধে মালিক কি বলছে শুনুন।
একটা চার্জিং সাইকেল, ওটা কাউন্টার। আপনি যদি ওই 15 কিলোমিটার চালিয়ে একবার লাগিয়ে দেন, একটা কাউন্ট হয়ে যাবে, একটা হয়ে যাবে না। মানে ওর একটা থাকে ধরুন ওই 500 কি 600 বার চার্জ করা যায়। এবার আপনি যত কম চার্জ করবেন তত লং বিক্রি হবে।
চার্জ তো একবারই করা হবে, ফুল চার্জ। যতক্ষণ না শেষ হবে তো চার্জটা যাবে
এবার আপনি তো একদম নীল করবেন না, সেটা থাকতে থাকতে দেবেন।
না।
তাহলে তো 70% শেষ করে তারপরে চার্জ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দাদা ইলেকট্রিক স্কুটি ফিটিং করছে। এবার তিনটে ব্যাটারি ঢুকিয়ে কানেকশন করবে।
स्वागत है। तो उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत आनंददार हो।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার ইলেকট্রিক স্কুটি একদম রেডি।
দাদা
দাদা ইলেকট্রিক স্কুটিটা সবকিছু চেক করে নিচ্ছে।
ইন্ডিকেটর।
বন্ধুরা, এবার আমি ঢুকে পড়েছি ইলেকট্রিক স্কুটি শোরুমের ভেতরে। এখানেও পরপর খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে ইলেকট্রিক স্কুটি। প্রত্যেকটি কালারও খুবই সুন্দর। ইলেকট্রিক স্কুটি মাত্র 36,000 টাকা থেকে শুরু। প্রত্যেকটি স্কুটির দাম জেনে নেব। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিয়ে নোটিফিকেশন অন রাখা যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে সবাইকে শেয়ার করবে। বন্ধুরা, চলুন দাদার সাথে একটু কথা বলে নিই ইলেকট্রিক স্কুটি সম্বন্ধে।
থেকে 45 কিলোমিটার যায়।
আচ্ছা আচ্ছা। আর আপনার নামটা কি?
আমার নাম অমিত প্রামাণিক।
আর কীভাবে আসবেন একটু বলে দিন, ফোন নাম্বার বলে দিন।
হ্যাঁ, ফোন নাম্বার 9800112154। আর একটা নাম্বার আছে 9851257824।
যোগাযোগ কী করে করবেন বলুন একটু, ঠিকানাটা বলুন।
যোগাযোগটা আপনি যদি শ্যামপুর থেকে হোগলাসির দিকে আসেন, শ্যামপুর মোড় থেকে 1 কিলোমিটার আসতে হবে।
হুম,
আর যদি হোগলাসি থেকে শ্যামপুরের দিকে আসেন, এখানে আপনার সতীমা ওয়ে ব্রিজ আছে, ওর অপোজিট।
মোটামুটি। আর মানে কমের মধ্যে কীরকম স্কুটি আছে?
কমের মধ্যে এই মডেলগুলো হবে, এগুলো 36,000 থেকে স্টার্টিং আছে।
এটা, তাই তো? আর প্রত্যেকটি ইলেকট্রিক স্কুটি, তাই তো?
হ্যাঁ, আমাদের সবই ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা।
এই 2 তারিখে ওপেন হয়েছে, মার্চের 2 তারিখ।
এই সামনের তারিখ, তাই তো? আচ্ছা, বলছি এখানে আচ্ছা
1 লাখ টাকার উপর আছে।
আচ্ছা, ওই 36,000 টাকার যে গাড়িটা, ওটা কি মানে লিথিয়াম না?
লিড জেল ব্যাটারি, এটা একবার চার্জে 40 থেকে 45 কিলোমিটার মাইলেজ আছে।
আর প্রথম
দুটো শাখা আছে, তমলুকে আছে, মেচেদাতে আছে।
মেচেদা।
কাস্টমার যদি লিথিয়াম চান লিথিয়াম আছে, যদি গ্রাফাইন চান গ্রাফাইন আছে, লিড অ্যাসিড চান লিড অ্যাসিড বাড়বে।
আচ্ছা, বলছি হ্যাঁ রেট বাড়বে, কিন্তু ওর ক্ষেত্রে
দেখা গেছে 2 থেকে 2.5 বছর চলছে। এটা হলে আপনার ওই 52,500 এরকম এসে যাবে, 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ।
আর পরেরটা?
ওইটা থেকে একটু বেশি।
পরপর মডেল ওয়াইজ রেট আছে। শোরুমে আসুন, এসে দেখুন।
আচ্ছা, আর এই লালটা
কাস্টমারদেরকে এটাই বলবো। ওটা আপনার 68,000 থেকে শুরু আছে, যে যেরকম মাইলেজে নেবেন সেরকম।
আচ্ছা আচ্ছা,
এটাও কি মানে হচ্ছে লিথিয়াম না জল?
না, জল ব্যাটারি এখন খুব কম ইউজ হয়, আমরা ইউজ করি কম, আমাদের সব গ্রাফাইন ব্যাটারি আছে।
মানে জলের থেকে একটু উন্নত।
জলের থেকে একটু নয়, অনেকটাই উন্নত, একদম লেটেস্ট টেকনোলজি আছে।
অনেকটা উন্নত।
আচ্ছা, আর এই যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু মানে দেখলে মনে হবে না যে ব্যাটারি গাড়ি।
একদম, এটা একটা BMW-র কপি আছে গাড়িটা।
হ্যাঁ, তো এটার দামটা কেমন?
এটা আপনি মোটামুটি যদি 70-80 কিলোমিটার মাইলেজে নেন, এর স্টার্টিং প্রাইস আছে আপনি 83,500 টাকা।
আচ্ছা, এইটা তাই তো?
হুম। তো
বন্ধুরা, আপনাদেরকে আমি আদ্রিতা ইলেকট্রিক স্কুটির সব কিছু শেয়ার করলাম।
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিন, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।